হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে আসছি। এগুলো সেমি ব্রাইডালের জন্য নিতে পারেন, চাইলে পার্টির জন্য নিতে পারেন। এগুলো খুবই গর্জিয়াস। এখন কিন্তু বিয়ের সিজন চলে আসে, কারণ অনেকে পূজা যাওয়ার পর অনেকে বিয়ের চিন্তা ভাবনা করতেছে যে বিয়ে শাদির কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে বিয়ের জন্য নিতে পারেন এই শাড়িগুলো, অনুষ্ঠানের জন্য খুবই গর্জিয়াস শাড়িগুলো। দেখেন এগুলো সম্পূর্ণ ক্রেপ সিল্কের উপর, ক্রেপ সিল্ক উপর খুবই গর্জিয়াস। দেখেন শাড়িগুলো, এটা আঁচল থাকবে, পাড় আঁচল, আর ফুল বডিটা কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাড়খানি স্টোন দিয়ে কাজ করা। এই দেখেন সম্পূর্ণ ঝাড়খানি স্টোন দিয়ে, দেখেন দেখছেন অল ওভার স্টোনে কাজ করা আছে ফুল বডি। এগুলো মিনিমাম প্রাইস আছে টেন প্লাস, কিন্তু আমরা সেই প্রাইসটা রাখবো না, জানে না আমরা কিন্তু অফার দিয়ে থাকি। এটা থাকবে ব্লাউজটা, দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। তো আপনারা জানেন আমরা অফার দিয়ে থাকি, তো আমরা আজকে অফার প্রাইজে এই শাড়িগুলো দিব। তো আপনাদের চিন্তা ভাবনার বাইরে থাকবে প্রাইসগুলো, যে এত কমে এত গর্জিয়াস শাড়ি কিভাবে দিচ্ছি। তো আপনারা কিন্তু জানেন আমরা কম বেশি সব কম সব অনলাইন কম্পিটিশন করে আমরা প্রাইসটা দিয়ে থাকি। দেখেন এটা আঁচল, ফুল বডি এটা। তো এই শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দেখেন এত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস, এটা থাকবে ব্লু কালার। তো আমাদের কিন্তু এটা জান্নাত কালেকশন প্লাস শাড়ি কালেকশনেরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকেও এই ভিডিওটা পাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন জান্নাত কালেকশন বা শাড়ি কালেকশন, সেই দোনোটা চ্যানেলই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তাহলে আপনাদের দ্বারায় আরও দুইটা কাস্টমার বা আপনাদের দ্বারায় আমার আরও সাপোর্ট বেড়ে যাবে। তো সাপোর্ট আপনারা করলেই কিন্তু আমি আরও নতুন নতুন অফারের ভিডিও নিয়ে আসতে পারবো। দেখেন আমার কিন্তু শাড়ি থ্রি পিস সবই আছে, লেহেঙ্গা আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, দেখে আমাদের শপ লোকেশন ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আসতে পারবেন আমাদের শপে। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। দেখেন শাড়িটা দেখেন কত গর্জিয়াস, মিষ্টি কালার উপর কত গর্জিয়াস শাড়িটা দেখছেন, সম্পূর্ণ ঝাড়খানি স্টোন। দেখেন এটা মিনিমাম পনেরো হাজার উপরে আছে, কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পেয়ে যাবেন। তো আপনাদের সাপোর্টে কিন্তু আমি অফারের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে, তাহলে আরও নতুনত্ব অফারের শাড়ি থ্রি পিস লেহেঙ্গা পেয়ে যাবেন। তো চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন, ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। হোম ডেলিভারি হবে ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম ডেলিভারি হবে। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
তো শাড়িগুলো অবশ্যই ফলো করবেন। আপনাদের জন্য আমরা কিন্তু একটু কষ্ট করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি, কারণ না খুললে কাজটা ভিতরে বোঝা যায় না, এই জন্য আমরা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু চেঞ্জ, কালার সিমিলার হলো ডিজাইনগুলো চেঞ্জ। তো অফারের শাড়িগুলো প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। এত দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি, তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যে আপনারা সাপোর্ট করলে প্রতিদিন অফারের শাড়ি নিয়ে আসবো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।